আমরা রাজপথ ছাড়বো না, লড়াই সংগ্রাম ছাড়বো না, ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর দক্ষিণের সহসভাপতি হাফেজ শামসুল হক।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، صدق الله العظيم. রমজান মাস সেই মাস যে মাসে নাজিল করা হয়েছে কোরআন, আর কোরআন হলো সত্য আর মিথ্যার পার্থক্যকারী। অথচ আজকে পঞ্চান্ন বছর হয়ে গেছে আমাদের এই দেশে আমরা এখনো একটা কোরআনের আইন বাস্তবায়ন করতে পারি নাই। অবশ্যই এই এখন আমি বলতে চাইতেছি, এই মুহূর্তে এই দেশে আসিয়ার মতো যারা শাহাদাত বরণ করছে, এই ফেরাউনরা, এই নব্য ফেরাউনরা এই দেশে কোনো অবস্থায় থাকতে পারবে না। আমরা তাদেরকে কোনো অবস্থায় এই দেশে থাকতে দিব না। আর শাহবাগীরা যারা শাহবাগে এই শাহবাগে এই ধরনের নৈরাজ্য করতেছে, আল্লাহ মাফ করুন, এই শাহবাগীদের মাথা চাকা দিয়ে আর আমরা উঠতে দেব না, দেব না ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করে দিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা আবুল হাসান জালালী।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এই পাষণ্ড ছাত্রলীগ নেতা দেশ দর্শনের সেঞ্চুরি করেছিল, যদি তার বিচার করত আজকে আসিয়াকে জীবন দিতে হতো না। আমি বলতে চাই, আসিয়ার দর্শন হত্যাকারীর বিচার রাজপথে প্রকাশ্য ফাঁসি দিতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা দেখেছেন শাহবাগে পুলিশের উপর হামলা যারা করেছে তারা হলো বাম ছাত্র সংগঠনের নেতা নেত্রী, এরা আওয়ামী লীগের দূষর, এদেরকে সামনে রাজপথে নামার অধিকার দেওয়া যাবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পরিশেষে বলতে চাই, সরকারকে আপনার এক উপদেষ্টা মাহফুজ, তিনি সেখানে পদে বসে রাজনৈতিক লেখা লিখতেছেন। জুলাই আন্দোলনে যারা শরিক হয়েছিল তাদের বিরুদ্ধে বিষোদগার করেছেন। তিনাকে পরিষ্কার করে বলতে চাই, যদি রাজনীতি করার অধিকার থাকে, উপদেষ্টা পদ বাদ দিয়ে রাজনীতিতে চলে আসেন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, সময় অত্যন্ত স্বল্প, আমাদের অনেক কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন, আমরা সবাইকে বক্তব্য দিতে পারছি না, যেন আন্তরিক দুঃখ প্রকাশ করছি। আমরা আগে একটি শিডিউল করেছিলাম, সেই অনুযায়ী আমরা পরিচালনা করতে চাচ্ছি। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা আজিজুর রহমান হেলাল। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা আজিজুর রহমান হেলাল।
সংগ্রামী তৌহিদি জনতা, আজকে রমজান মাসে আমরা ময়দানে নামতে হয়েছে আমার বোন আসিয়ার শাহাদাতের কারণে। আমরা স্পষ্ট বলতে চাই, প্রচলিত নিয়ম পদ্ধতির মধ্য দিয়ে আসিয়ারা দর্শিত হবে। সুতরাং ব্রিটিশদের যে বানানো বিচার পদ্ধতি আছে তা বাতিল করতে হবে। কোরআনের আইন, কোরআনের বিধান যদি প্রয়োগ হয় তাহলে এই দেশে আর কোনো নারী ধর্ষিত হবে না। সংগ্রামী তৌহিদি জনতা, বাংলার জমিনে খেলাফত প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে ময়দানে নামতে হবে। ব্রিটিশদের আইন বাতিল করতে হবে, বাতিল করতে হবে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, কারা নির্যাতিত মুসলিম জননেতা মাওলানা আতাউল্লাহ আমিন। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা আতাউল্লাহ আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আয-যানি ওয়াজ-যানিয়াতু ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগরী দক্ষিণের আয়োজনে আজকের এই বিক্ষোভ সমাবেশের ও মিছিলের সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত মজলিসের মোহতারাম নায়েবে আমির মাওলানা শাহিনুর পাশা চৌধুরী, উপস্থিত আছেন নায়েবে আমির মাওলানা কুরবান আলী কাসেমি, অন্যান্য নেতৃবৃন্দ, মহানগর নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় তৌহিদি জনতা। আজকে বাংলাদেশ, গোটা বাংলাদেশ অত্যন্ত হৃদয় বিদারক দৃশ্য দেখেছে। মাহে রমজানে একটা ছোট্ট শিশুকে ধর্ষণ করে মৃত্যুর মুখে তাকে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, তাকে হত্যা করা হয়েছে। এত নারকীয় পাষণ্ড ঘটনা বাংলাদেশ দেখবে, বাংলাদেশ কখনোই এই জন্য প্রস্তুত ছিল না। আমার ভাইরা, কেন ধর্ষণের ঘটনা ঘটে এটা বুঝতে হবে এবং তার বিশ্লেষণে যেতে হবে। বাংলাদেশ সরকার আইন করেছে, নারী পুরুষ যদি সম্মতিতে তারা যদি দৈহিক মিলনে মিলিত হয়, এটা রাষ্ট্রের চোখে কোনো অপরাধ না। আমরা জিজ্ঞাসা করতে চাই, আপনারা ব্যভিচারকে প্রমোট করবেন আর ধর্ষণ বন্ধ করার চেষ্টা করবেন, তা হতে পারে না। ধর্ষণ যদি বন্ধ হতে হয়, ব্যভিচার বন্ধ করতে হবে, জিনা বন্ধ করতে হবে, ফ্রি মিক্সিং বন্ধ করতে হবে, অবাধ মেলামেশা বন্ধ করতে হবে। আজকে নাটক সিনেমায় ছেলে মেয়েদের অবাধ মেলামেশার শিক্ষা দেওয়া হয়, এজন্য আমার ছেলে মেয়েরা, আমার প্রজন্ম সব সময় তারা।